এদিকে কলকাতায় আনা হয়েছে রবীন্দ্রনগর কাণ্ডের মূল অভিযুক্ত শাহেনশাকে, সঙ্গে রয়েছে আরো দুজন অভিযুক্ত ফিরোজ আলম এবং আমিরুল মোহাম্মদকে আনা হয়েছে রবীন্দ্রনগর থানায়। ধৃত দুজন শাহেনশার দাদা এবং নাবালক ভাগ্নে। শাহেনশার সঙ্গে এরা দুজনও জড়িত ছিল এবং কিশোরকে নিগ্রহের ঘটনায় এখনো পর্যন্ত তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে মহারাষ্ট্র থেকে। তবে এই ঘটনা সামনে আসতেই মুম্বাই পালিয়ে গিয়েছিল এরা তিনজন এবং তাদের প্রত্যেককেই গ্রেপ্তার করেছে পুলিশ। রবীন্দ্রনগরের ঘটনায় মূল অভিযুক্ত শাহেনশাকে নিয়ে আসা হয়েছে এবং তাদেরকে একসাথে বসিয়ে জেরা করা হচ্ছে বলে জানা যাচ্ছে। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি সুস্মিত মজুমদার। সুস্মিত, মূল অভিযুক্ত শাহেনশাকে নিয়ে আসা হলো অবশেষে এবং তাদেরকে পাশাপাশি বসিয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, কি কি বিষয় উঠে আসতে পারে সেখান থেকে?
দেখো, শাহেনশাকে কিন্তু এক প্রস্ত জিজ্ঞাসাবাদ করা হয়েছে সকালেই এবং পরবর্তীকালে কিন্তু এখানকার যিনি অ্যাডিশনাল এসপি রয়েছেন কল্যাণ কুসুম, তিনি এসেছেন এবং তিনিও কিন্তু এখন এই মুহূর্তে জেরা করছেন।
হুম
অর্থাৎ সকালের জেরা বা এর আগের দিনের বিগত দিনের যে জেরা, সেই জেরায় যিনি যে তথ্য ছিল সেই তথ্যের সঙ্গে এই তথ্য মিলিয়ে নেওয়া হচ্ছে যে তারা সঠিক কথা বলেছেন কিনা। আর সেই কারণে শাহেনশাকে তারা সন্দেহের তালিকায় রাখছেন এবং সন্দেহের তালিকায় এই কারণে রাখছেন যে ঘটনার পর থেকে শাহেনশাহ কিন্তু নিখোঁজ ছিল। শুধু নিখোঁজ নয়, তিনি এলাকা ছেড়ে, রাজ্য ছেড়ে ভিন রাজ্যে চলে গিয়েছিলেন, মুম্বাইতে চলে গিয়েছিলেন। মুম্বাইয়ের কল্যাণ থেকে তাকে গ্রেপ্তার করেছে, গ্রেপ্তার করে ট্রানজিট রিমান্ডে তারা নিয়ে এসেছেন। নিয়ে এসে এই রবীন্দ্রনগর থানায় ইতিমধ্যে জেরা পর্ব চলছে। শুধুমাত্র শাহেনশাহ নয়, শাহেনশাহর সঙ্গে যারা ছিলেন আরো পাঁচজন, তাদেরকেও কিন্তু এই জিজ্ঞাসাবাদ করছে। তবে প্রাথমিকভাবে যেটা পুলিশ সূত্রে জানা যাচ্ছে, আর কিছুক্ষণ পরেই তাদেরকে আলিপুর আদালতে পেশ করা হবে।
হুম
আলিপুর আদালতে পেশ করে তাদেরকে আবার তারা তাদের হেফাজতে চাইবে, হেফাজতে চেয়ে তাদেরকে জিজ্ঞাসাবাদ করবে। তার কারণ এখনো 10 দিন অতিবাহিত হয়ে গেলেও এখনো পর্যন্ত কিন্তু সেই যে নাবালক, সেই নাবালককে কিন্তু এখনো খুঁজে পায়নি তার পরিবারের পরিজনের লোকজন এবং সেই কারণে যথেষ্ট উদ্বেগ প্রকাশ করেছেন তারা।
একেবারেই সুস্মিত, 9 দিন অতিক্রান্ত হয়ে গিয়েছে এবং রবীন্দ্রনগর কাণ্ডে এখনো পর্যন্ত কোনো খোঁজ নেই কিশোরের। কোথায় সেই নাবালক রয়েছে আমরা জানি সুস্মিত, সিসিটিভি ফুটেজও সেখানে।